বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকে হাজির হয়েছি অস্থির কিছু বেকুবদের কাণ্ড নিয়ে, যা আপনাদেরকে মজা দিবে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
একবার এদের কাজ দেখুন, ছেলেটি এমনভাবে মেয়েটির পা দুটো ফাঁক করে ধরেছে, একটু হলে তো জামাটা ছিঁড়ে যেত, আর জামাটা ছিঁড়ে গেলেই তো এরা মান সম্মান নিয়ে বাড়ি ফিরে যেতে পারতো না। এই ভাইটি রোমান্স করার জন্য রান্নাঘর তার বউর কাছে এসেছে, খুব সুন্দর করে ডান্স শেখাচ্ছে এবং কোলে নিয়ে নাচছে। এরপরেই দেখুন কি হয়, আপনারা অবাক হয়ে যাবে। এই ম্যাডাম ফ্যাশন শো করতে এসে তার পা পিছলে পড়ে যায় এবং খুব কষ্ট করে সে নিজেকে সামলে নেয়। ছাদের উপর tiktok করতে গেলে সাবধান থাকবেন, কারণ ছাদের রেলিং না থাকলে এভাবে পরে আপনারও কোমরটা ভেঙে যেতে পারে।
ওকে।
এই ভাইটি Viral হওয়ার জন্য মেয়েদের ড্রেস পরে ডান্স করতেছে। এই ম্যাডাম তো পুকুর পাড়ে রিল বানাতে গিয়ে তার কোমরটাই ভেঙে নিল। এনাদের দেখলে বোঝা যায় সরকারি চাকরিজীবীরা কিভাবে কাজ করে।
समझ रहे हो?
এই ম্যাডাম তো Viral হওয়ার জন্য গ্যাসের বোতলের উপরে নাচানাচি করতেছে, একটু পরে দেখেন কি অবস্থা হয়। এখানে এই মেয়েটা তো ম্যানিকিউরের মতো দাঁড়িয়েছিল, হঠাৎ করে একটি ছেলে ম্যানিকিউরের প্যান্টটা খুলে নেয় এবং মেয়েটা ভয়ে আত্মহারা হয়ে যায়।
ভুল করলাম বস।
ছেলেটা সবার সামনে মেয়েটাকে প্রপোজ করে এবং মেয়েটা রাজি না হয়ে তার স্যান্ডেল খুলে ছেলেটাকে পিটাতে থাকে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই ম্যাডাম তো পাইপের পানি মনে করে খুব সুন্দরভাবে হাত মুখ ধুইতেছে এবং পানিগুলো খাইতেছে, কিন্তু সে একটু দেখে না। একটু পরে সে বুঝবে কোন পানি সে খাইলো।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
এই ম্যাডামের কাণ্ড দেখে তো হাসতে হাসতে অস্থির হয়ে যাবেন। এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়।